বন্ধুরা, মাধুরী কিচেন হাউসে তোমাদের অনেক স্বাগতম। নিত্য নতুন সমস্ত ভিডিও পেতে হলে মাধুরী কিচেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে হবে। ফেসবুক থেকে দেখলে ফলো করে নিও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নিও। দেখো, সামনেই তো রাখি বন্ধন উৎসব, বাড়িতে তো মিষ্টি বানিয়ে নিলে আর তো কোনো কথাই নেই, সেটা তো একদম অন্যরকম হবে। আজকে বানাবো ছোলার ডালের লাড্ডু। দেখো, প্রথমে ছোলার ডাল আমি আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছি। এমনভাবে ভিজবে ডালটা যাতে নখে টিপলে দুটুকরো হয়ে যায়। তারপরে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে আমি এটাকে জল ঝরিয়ে নিলাম। তারপরে আমি মিক্সির বাটির মধ্যে এটাকে নিয়ে নিয়েছি। মিক্সির বাটিতে এমনভাবে বাটতে হবে, খুব বেশি মিহি করে বাটা যাবে না, আবার দানা থাকলেও কিন্তু চলবে না। দু একটা দানা ছিল বলে আমি আবার শিলনোড়ায় বেটে নিয়েছি, সেটা আর তোমাদের দেখাইনি। তারপরে সব বাটা হয়ে গেছে, একটা বাটির মধ্যে নিয়ে মিষ্টির মধ্যে মনে হয় সামান্য একটু লবণ দিলে ভালো হয়, টেস্টটা বেশ ব্যালেন্সটা ঠিকঠাক থাকে। তারপর ভালো করে মিশিয়ে নিয়ে কড়াইতে এদিকে তেল বসিয়ে দিয়েছি। এক এক করে আমি বড়ার মতো করে পাতলা পাতলা করে দিয়ে দিলাম। তাহলে কি হয়, ভেতরটা কাঁচা থাকবে না, উপরে হয়ে যাবে, ভেতরে কাঁচা থাকলে কিন্তু একটা গন্ধ থাকবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে রেখে ওগুলোকে ভেজে নিতে হবে। খুব বিশেষ লাল করে ভাজতে হবে না, মিডিয়াম লালচে করে ভেজে তুলে নিলাম। সমস্ত কিছু বড়াগুলো ভেজে তোলা হয়ে যাওয়ার পরে তারপর ঠান্ডা হয়ে যাবে যখন, তখন এরকম ছোটো ছোটো টুকরো করে নেবো। তারপর আবার মিক্সিতে গুঁড়ো করতে হবে। দেখো, ওইটাকে সাইড করে রেখে আমি কড়াই বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে 1.5 কাপ থেকে একটু বেশি চিনি দিয়েছি, মোটা দানার চিনি যেহেতু আমার মিষ্টির ব্যালেন্স অনুযায়ী আমরা চিনিটা দিলাম, তোমরা কিন্তু কম বেশি করে নিতে পারো। তারপরে দেখো আমি দিয়ে দিলাম হচ্ছে 1.5 কাপের একটু বেশি, যেহেতু চিনি দিয়েছি 3 কাপের মতো জল দিয়েছি। তারপরে একটু দিলাম ফুড কালার দিয়ে, যাতে কালারটা হয় সুন্দর সেই জন্য, না দিলে নাও ভালো হয়, তাতে ফুড কালার যত কম খাওয়া যায় তত ভালো। তারপরে একটু এলাচ থেতো করে দিলাম। ওই রসটা হতে হতে আমি এদিকে ডালটাকে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। খুব হালকা দানা দানা থাকবে ওরকম। আর এদিকে রসটা দেখো আমার তৈরি হয়ে গেছে। খুব বেশি মানে তার বিশেষ তৈরি করবো না রসটাকে, একটু চিটচিটে ভাব হবে সেরকম হলেই হয়ে যাবে। এদিকে ডালটা দেখো আমার গুঁড়ো করা হয়ে গেছে। তারপরে ওইগুলো সমস্ত দিয়ে দিলাম। দিয়ে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করার পরে কিছু চালমগজ দানা আমি দিয়ে দিলাম উপর থেকে। এগুলো সব সমস্ত দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি যে জিনিসই করি না কেন ঘরোয়া সমস্ত উপকরণ দিয়েই, মানে ঘরে থাকা সমস্ত কিছু দিয়েই আমি কিন্তু জিনিসগুলো বানাই, তাতে কি হয় সবারই কিন্তু বিশেষ সুবিধা হয়। তারপরে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এগুলো তৈরি হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে তুলে নিলাম। তারপরে দেখো তোলার পরে বেশ খানিকটা একটুখানি 1 চামচ মতো ঘি দিয়ে গরম অবস্থায় হাতা দিয়ে ভালো করে মিশিয়ে নেবো ওই লাড্ডু যেগুলো ডোটা তৈরি করে রেখেছি। তারপরে দেখো হাতে একটু ঘি মাখিয়ে নেবো। এদিকে ওইটা ঠান্ডাও হয়ে গেছে ডালের মিশ্রণটা। তারপরে দেখো এইভাবে গোল গোল শেপ করে আমি লাড্ডু বানিয়ে নেবো। উপর থেকে একটা চালমগজ দিয়ে দেবো, দেখতেও ভালো লাগবে। তোমরা অন্য কোনো ড্রাই ফ্রুটসও দিতে পারো। তোমাদের যদি এই ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করো আর শেয়ার করো, সাবস্ক্রাইব করে নিও। নতুন বন্ধু হলে অবশ্যই ফলো করে নিও।